আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু 400 মিলিগ্রাম একটা বোতল। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। এর পাশাপাশি এটা ব্যবহার করার সময় আপনাদের স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। এর বাইরে যাদের চুল পড়ে যাচ্ছে তারা নিয়ে এটা ব্যবহার করতে পারেন, যাদের চুলের গোড়া মজবুত করতে চাচ্ছেন তারা ব্যবহার করতে পারবেন, মাথার খুশকি দূর করবে। আর যাদের শরীরে অ্যালার্জি আছে, যারা লোকাল কলপ ব্যবহার করতে পারেন না, কারণ লোকাল কলপ ব্যবহার করতে গেলে আপনাদের মাথা ফুলে অনেক খারাপ অবস্থা হয়ে যায়, সিরিয়াস অবস্থা হয়ে যায়, হসপিটালে অ্যাডমিট করার অবস্থা হয়ে যায়, তারা আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London Southgate, ইউকের একটা প্রোডাক্ট। দেখতে এইরকম হবে। এটার সাথে একটা ওয়াশেবল গ্লাভস থাকবে এরকম। এটা আপনি চাইলে বারবার ওয়াশ করে করে ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে ওয়াশেবল একটা গ্লাভস। আর এই যে প্রোডাক্টটা, আরেকটা ইন্টারেস্টিং একটা বিষয় বলি আপনাদের, এই প্রোডাক্টটারই এখন 2 নাম্বার প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে চায়না শেনজেনের তৈরি। চায়না মানে চাইনিজ। দেখেন এই প্রোডাক্টটা প্রচুর চলা চলতেছে বাংলাদেশে। সেক্ষেত্রে কি করতেছে অনেক অসাধু ব্যবসায়ী, এরা কি করতেছে, চায়নাতে এই প্রোডাক্টটার স্যাম্পল নিয়ে গিয়েছে, ওখানে গিয়ে বলছে আমাদের সেম টু সেম এরকম একটা প্রোডাক্ট বানিয়ে দিবেন। বাট ওদের তো বাইরে থেকে দেখানো হয়েছে যে এরকম বানিয়ে দিতে, বাট ওরা তো ভিতরটা আর বুঝতে পারে না যে এইভাবে বানাতে হবে, বা ভিতরটা বানাতে গেলে সম্ভবত ওদের কস্টিং বেশি পড়ে যেত, এই জন্য তেমন ভাবে বানাতে পারে না। তো অরিজিনাল একটা প্রোডাক্ট চিনতে হলে যেটা করতে হবে, আপনাদের এখানে কিউআর কোড এবং বারকোড দেওয়া আছে, আর উপরে এখানে দেখবেন সাউথ গেট লন্ডন লেখা আছে। আমার হাতটা খেয়াল করবেন, এই যে আমার হাতের উপর এখানে লেখা আছে সাউথ গেট লন্ডন, এই যে এখানে উপরে। আর এর পাশাপাশি অরিজিনাল একটা প্রোডাক্ট চিনতে হলে কি কি করতে হবে আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম এটা নিচে দুই পাশে দুইটা ফটো দেখতে হবে, এই পাশে একটা ফটো, এই পাশে একটা ফটো, এই যে এখানে দেখেন দুই পাশে দুইটা ফটো দেখতে হবে। আর মাঝখানে ভাগ দেখতে হবে, মানে মাঝখানে একটা ভাগ করা আছে। কেন? কারণ এক পাশে কফি কালার থাকে আর এক পাশে ওয়াটার কালার থাকে, এই দুইটা কালার থাকে এই শ্যাম্পুটা মূলত। এর বাইরে আপনার এই ক্লিপটা দেখবেন, এই ক্লিপটা থাকতে হবে, এটা হচ্ছে সেফটি ক্লিপ, এটা থাকতে হবে 100%। এই ক্লিপটা খুলবেন, খোলার পরে এখান থেকে একটা মোচড় দিবেন, মোচড় দিলে এটা খুলে যাবে, দেখতে পাচ্ছেন? এভাবে যখন ঘোরাবেন, ঘোরালে খুলে যাবে। খুললে এটা এইভাবে খুলতে হবে, এভাবে উপর দিকে টান দিবেন, টান দিলে দেখবেন এখানে দুই পাশে দুইটা পাইপ আছে। আর এটার মুখেও দেখবেন ভাগ করা আছে, পার্টিশন করা আছে, অর্থাৎ এটা অরিজিনাল একটা লন্ডন সাউথ গেটের প্রোডাক্ট, কারণ দুই পাশে দুইটা ভাগ করা আছে, আলাদা চেম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা শুধু আপনাদের এইভাবে দেখাবো না, আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, তাদের সামনে এইভাবে আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে আপনারা দেখে নেবেন। অনেকে বলে কি যে ভাই আপনাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, আমি ব্যবহার করে তারপরে নিব। আপনারা যদি কোনো দোকানে শোরুমে যান, সেক্ষেত্রে তো আপনাদের ব্যবহার করে কোনো প্রোডাক্ট বিক্রি করে না। আপনারা যদি স্বপ্নতে কোনো সুপার মার্কেটে যান, গেলে কিন্তু তারা আপনাদেরকে দিবে না ব্যবহার করে কেনার জন্য। সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের প্রোডাক্টের, 1 মাসের রিপ্লেসমেন্ট এবং মানি ব্যাক গ্যারান্টি আছে। 1 মাসের মধ্যে কোনো সমস্যা হবে ফোন দিবেন। আমরা যদি দেখি যে আমাদের ভিডিও অনুযায়ী কাজ হচ্ছে না, তাহলে আপনাদের সাথে সাথে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। তো এটা যারা নিতে চাচ্ছেন, এটার দাম কত টাকা? এটার দাম মাত্র 1200 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি, 1 টাকা অগ্রিম দিতে হবে না সারা বাংলাদেশে। অর্ডার করবেন কিভাবে? আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার এই প্রোডাক্টটি একজন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, তাকে টাকা দিয়ে প্রোডাক্টটি আপনি নিয়ে নেবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন। স্টক খুবই সীমিত, অনেক সীমিত। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।